দুষ্ট গরু, দুষ্ট গরু, আব্দুল মালেক এগ্রোর দুষ্ট গরু।
অনেক দুষ্ট এটা।
এই দুষ্ট গরুর ওজন কত ভাইয়া?
এটা হলো দাঁতে মাত্র চারটা, নয়শো সত্তর কেজি ওজন আছে এটা।
আসসালামু আলাইকুম। গরু দেখতে বেরিয়েছি, কোরবানির গরু আপনাদের সঙ্গে নিয়ে। এ পর্যায়ে দেখব আব্দুল মালেক এগ্রোর গরু। এটি পূর্ব নন্দীপাড়া ব্যাংক কলোনি। এই খামারে একটু ভিন্নতা রয়েছে। এই খামারে বিভিন্ন জাতের, বিভিন্ন মানের, বিভিন্ন সাইজের আপনি গরু এবং মহিষ পাচ্ছেন। আছে ছোট ভুট্টি গরু, আছে দেশাল, আছে বড় বড় গরু। এক লক্ষ থেকে শুরু করে আপনার সাধ্য অনুযায়ী বড় বড় গরু পাচ্ছেন এই আব্দুল মালেক এগ্রোতে। এ পর্বে সেই আব্দুল মালেক এগ্রোর সেই চমৎকার চমৎকার রসগোল্লা দেখাতে চলেছি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই। আরে কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমাদের সম্রাট সাহেব নাই,
বসে এখন আসে নাই, আসবে ইনশাল্লাহ।
আসবে তো?
জি,
আচ্ছা ঠিক আছে, গরু দেখতে এলাম, কোরবানির গরু।
ভালো করছেন।
অর্থাৎ কোরবানি এলেই তো আমার ছোটাছুটি বেড়ে যায়।
হ্যাঁ
আমিও পছন্দ করি, আমার দর্শকরা বলে যে মানিক ভাই তাড়াতাড়ি বড় বড় গরু দেখান, আব্দুল মালেক এগ্রোর গরু দেখান। আজকে বেশ কয়েকটা কমেন্টস দেখলাম, ভাই মালেক এগ্রোতে যাচ্ছেন না কেন? বললাম যাচ্ছি যাচ্ছি। তো কেমন আছেন বলেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি আছি।
তো এবারের প্রস্তুতি কেমন?
কোরবানিকে উপলক্ষ করে ছোট বড় মাঝারো সাইজের প্রায় শতাধিক গরু আমরা তৈরি রাখছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিভিন্ন সাইজ আছে তো?
বিভিন্ন সাইজের গরু আছে।
আচ্ছা, আমি তো জানি যে আপনাদের এখানে ভুট্টি গরু আছে, দেশি গরু থাকে এবং বড় বড় শিংওয়ালা এবং বিশাল বিশাল দেহি গরু এগুলো আছে।
জি জি ইনশাল্লাহ প্রতি বছরের মতো এবারও ছোট একদম ভুট্টি, দেশাল, মিরকাদিম জাতের হাসা, অ্যালবিনো, মহিষ, আবার বিশাল বিশাল গরু আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তো গাভী কয়টা আছে এখন?
গাভী আছে ভাই পনেরোটার মতো।
পনেরোটার মতো।
জি।
দুধ কয় লিটার পাচ্ছেন?
দুধ এখন আমাদের এখানে দুধ দিতেছে মোট তিনটা, আর কিছু আছে প্রেগনেন্ট।
হ্যাঁ
যে তিনটা দুধ দিতেছে আমার সকাল বিকাল মিলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লিটারের মতো দুধ আসে।
তাই?
জি।
কি সুন্দর রে, আদর করতে ইচ্ছে করে রে, কবে গাভী পালবো রে। আপনার ঢাকাতে তো দুধের দাম অনেক, কত করে বিক্রি হয়?
দুধ আমাদের এখান থেকেই বিক্রি হয়ে যায়, একশো টাকা লিটারের দুধ বিক্রি করতেছে।
একশো টাকা লিটার।
জি।
আর আমাদের সিরাজগঞ্জে ভাই ষাট টাকা লিটার।
ওইদিকে তো ভাই খরচ অনেক কম, অনেক কম।
হুম, খরচ কম, খরচ ওখানেও ওই সেই শ্রমিকদের বেতন দিতে দিতে আমার হাতটা বাড়ায় যায়।
মাশাআল্লাহ ফেরদৌস ভাই, এই পাশটায় না একেবারে সুন্দর সুন্দর হাসা টাইপের খাসি।
জি
হ্যাঁ দর্শক দেখেন তো কি চমৎকার সাদা।
জি,
দাঁড় করান একটু দেখি,
হট
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখি, হট।
তাহলে এবার কোরবানির জন্য আব্দুল মালেক এগ্রোতে চমৎকার চমৎকার কিছু খাসি পেয়ে যাচ্ছেন। অনেকেই গরুর সঙ্গে খাসি খোঁজেন যে আমার বাড়িতে অমুকে গরুর গোশ পছন্দ করে না বা খায় না, তাদের জন্য একটা খাসি দরকার। এই মালেক এগ্রোতে এলে গরুর সঙ্গে খাসি নিয়ে যেতে পারবেন। দেখুন কি চমৎকার, হ্যাঁ একটা ধবধবে সাদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এনা বিশাল বিশাল ষাঁড় গরু। দর্শক এই হচ্ছে ভুট্টি গরু, অরিজিনাল ভুট্টি। ভুট্টি এবার কয়টা সংগ্রহ করছেন?
হাসার ভুট্টি কালেকশন আছে প্রায় বিশটার মতো।
বিশটার মতো।
জি,
একবার পিচ্ছি যাচ্ছে না এটা?
দাঁতছে, দুই দাঁত।
পঞ্চাশ, বিশাল সাইজ, বিশাল সাইজ। এটা অবশ্য ভুট্টি বলা যাবে না, হাসা।
হাসা,
হ্যাঁ এটা হাসা। মাশাআল্লাহ। কিরকম ওয়েট হবে?
এটা দুইশো বিশ ত্রিশ কেজি ওজন হবে।
হ্যাঁ দুশো বিশ তিরিশ কেজি। মানে একেবারে টোটালটা শিলে গোশ বেশি হবে, ওজন হবে।
দেখতে ছোট হলো ওজন মাশাআল্লাহ অনেক, হ্যাঁ ওজন হবে অনেক অনেক ভালো।
আর এইগুলোর মিট কোয়ালিটি কিন্তু একেবারে চরম হয়, বিরিয়ানির মধ্যে সেই স্বাদ লাগে। আর এই যে সাদা, আদর করতে ইচ্ছে করে। হ্যাঁ কি সুন্দর। এটা তো লেগ টাইপের মনে হয়।
ফ্লেকভি, জি ফ্লেকভি আমাদের, হ্যাঁ আমাদের এই গাভীর বাছুর।
হ্যাঁ লেগ বাছুর। হুম আমার গাভীরই না।
জি
তো এখানে ছোট হাসা ভুট্টি টোটাল মিলে বিশ বাইশটা আছে।
জি, বিশ বাইশটা আছে
হ্যাঁ এবার ইনশাল্লাহ এবার ঈদে চলে যাবে। তো এটার সর্বনিম্ন দাম কত থেকে?
আমাদের এখানে। হাসা ভুট্টি যেগুলি আছে ষাট হাজার থেকে শুরু করে এক লাখ আশি, দুই লাখ দশ বিশ পর্যন্ত
যেমন এক লক্ষ নিচে থেকে শুরু করে আপনার দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দামের ভুট্টি বা হাসা আছে।
হাসা আছে।
তো দর্শক কেউ যদি ছোট সুন্দর নিখুঁত গরু মানে কোরবানি দেওয়ার কথা ভেবে থাকেন তাহলে আব্দুল মালেক এগ্রোতে একবার এসে ভিজিট করে যাবেন। এখানে একেবারে পিচ্ছি অথচ চমৎকার কিউট কিউট কিছু হাসা ভুট্টি অসাধারণ কিছু কালেকশন রয়েছে, এটা আপনি সংগ্রহ করতে পারেন। তো এবার বড় করে দেখি শোনেন।
হ্যাঁ আসেন।
মানিক ভাই, আমাদের এই গরুটা এখন বর্তমান ওজন প্রায় আটশো প্লাস আছে।
আটশো প্লাস।
হ্যাঁ, দাঁতে এটা ছয়টা এখন।
দাঁতে কয়টা ভাই? ছয়টা।
হুম, পূর্ণবয়স্ক একটা গরু।
পূর্ণবয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল ফ্রিজিয়ানের সাথে এরকম আর কি।
কেউ নিতে চাইলে ফেরদৌস ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটার আনুমানিক মূল্য কি ধারণা দেওয়া সম্ভব?
আসলে আমি বলবো যারা আপনার ভিডিও দেখে আমাদের ফার্মে আসবে তারা গরুটা সরাসরি দেখুক, দেখে আলাপ আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে।
সুন্দর।
ওই রকম অতিরিক্ত দাম আমরা চাইবো না। প্রতি বছরের মতো আগেও যেরকম অতিরিক্ত দাম আমরা চাইনি, এবছরও অতিরিক্ত দাম চাইবো না। আর সুন্দর সুন্দর কালেকশন আমরা রাখছি, আসলে ইনশাল্লাহ আপনার গরু পছন্দ হবে।
আমাদের ফেরদৌস ভাই যেটি বলতে চাচ্ছেন দামের ব্যাপারে, তিনি বলছেন আব্দুল মালেক এগ্রোতে আসুন, অনেকগুলো গরু আছে, একটা পছন্দ না হলে আরেকটা, আরেকটা না হলে আরেকটা।
আর একটা পছন্দ, জি
আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যেই একটা কথা, একটা বিক্রেতা বলবে, একটা ক্রেতা বলবে, দুটো কথা হলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, গরু ইনশাল্লাহ হয়ে যাবে।
এইটাই তো।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে সবগুলো গরুর দেখায় এটা শুধু আনুমানিক মূল্য মানে ওয়েটটা বলে দেন।
হ্যাঁ,
যেমন এইটা
এটা ব্ল্যাক শাহিওয়াল জাতের একটা গরু।
ব্ল্যাক শাহিওয়াল জাতের, এটা বোধহয় গির ক্রস ক্রস আছে বোধহয়, ওই যে মাথা গোল হতে পারে।
হ্যাঁ, এটা হইতে পারে।
আচ্ছা যাই হোক, এটার ওজনটা কতটুকু আছে?
এটার ওজন সাড়ে আটশো কেজির মতো হবে।
সাড়ে আটশো কেজির মতো ওয়েট আছে।
জি হ্যাঁ,
কেউ ইচ্ছা করলে এই বিশাল গরুটা নিতে পারেন। বাবা, এত বড় গরুর কাছে যাইতে আপনার ভয় লাগে না?
না আমরা তো সবসময় ফার্মে থাকি।
তার মানে গরু আপনারা চিনে, ঠুস ঠুস দেয় নাই?
জি,
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে চিন্তা করি যে ফেরদৌস ভাইয়ের চেয়ে তো ফেরদৌস ভাইয়ের পালন করা গরুগুলা অনেক বড়।
আল্লাহর মতো সবাই পরিচিত তো।
তার মানে আপনি এই সাইড থেকে তো ওই সাইড দেখতে পান না।
না, গরু আলহামদুলিল্লাহ আমার চাইতে অনেক বড়,
আমার মাথার উপরে এটা কত ইঞ্চি হাইট আছে? প্রায় সিক্সটি ফোর ফাইভ হবে, সিক্সটির উপরে হবে, হ্যাঁ
বেশি, অনেক বেশি ভাই, সাতষট্টি।
ষাটের উপরে হবে, সাতষট্টি।
জি,
তাহলে এটা কতটুকু ওজন হবে?
এইটার ওজন আছে ভাই সাড়ে এগারোশো কেজি।
সাড়ে এগারোশো কেজি ওজনের এই বিশাল গরুটি সংগ্রহ করতে চাইলে ঝটপট কল করুন ওই যে নিচে দেখানো ফোন নাম্বারে। ধরবেন তো আপনি?
জি,
আচ্ছা, আমাদের ফেরদৌস ভাই অত্যন্ত ভালো মানুষ, নম্র, ভদ্র, শান্ত, শিষ্ট। ভাইয়ের গরুগুলো বেশ সুন্দর মাশাআল্লাহ। হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, এটাও তো বোধহয় আটশো প্লাস,
এটাও এক টনের কাছে আছে, প্রায় হাজার কেজি,
প্রায় হাজার কেজি। হাজার কেজি না হলেও বাকিও নাই।
বাকি নাই। নয়শো আশি থেকে এটা এখন চার দাঁত শেষ হয়ে গেছে, নতুন ছয় দাঁত।
এটা দাঁতে কয়টা ভাই? নতুন ছয় দাঁত, বিশাল সাইজ গরু, প্রত্যেকটি গরুই বিশাল বিশাল সাইজ। আচ্ছা, বড় গরুর গ্রাহক কিরকম আপনাদের এলাকায়?
এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ইতিমধ্যে আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে।
টোয়েন্টি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে।
তো জি আলহামদুলিল্লাহ।
আর আপনাদের তো খামার বেশ আগের, গ্রাহকের সাথে তো একটা পরিচিতি অনেক আগের থেকে আছে, ঘুরে ফিরে বোধহয় ওই গ্রাহকগুলো আসেই না?
হ্যাঁ, আব্দুল মালেক এগ্রো ফার্মের পরিচিত, হ্যাঁ আপনার মাধ্যমেই তো আমাদের পরিচিত আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, যাই হোক,
এটা একটা পাকড়া।
হ্যাঁ, পাকড়া জাতের এত বড় গরু সাধারণত দেখাই যায় না।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ এটাও আমাদের এখানে প্রায় এক টনের মতো ওজন আছে। হ্যাঁ, খুব সুন্দর গরু।
প্রায় এক তাই
পাকড়া গরু সাধারণত আমাদের এখানে আরো আছে, কিন্তু এত বড় পাকড়া গরু আমার মনে হয় খুব কম।
না। এর মুখমণ্ডলটা বেশ সুন্দর। এর খানা পিনা কিরকম দিতে হয় ভাই?
খাবার তো সবগুলোরই আমরা তিন বেলা খাবার খাওয়াই।
তিন বেলা।
হ্যাঁ, সকালে দানাদারটা একটু কম, আর দুপুরে বিকালে যে খাবারটা দিই দানাদার খাবারটা, এটা পর্যাপ্ত পরিমাণ, ওর যতটুকু প্রয়োজন, হয়তো কোনোদিন আট থেকে দশ কেজি পরিমাণও খায়। আর রাত্রে আমরা কাঁচা ঘাস, শুকনা খড় এটা মিক্স করে মেশিনে কাটার পরে ওই খাবারটা খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই যে ও বস আসছে, এবার বসের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ জি, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ, টাইমটা দিয়ে যান। আপনার সঙ্গে যাওয়ার সময় আবার কথা বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালোই আছেন না? হ্যাঁ, আবার সৌভাগ্য হয়েছে আপনার আব্দুল মালেক অ্যাগ্রোতে আসা।
জি জি
এর আগেও আমার দর্শকরা জেনেছে এই আব্দুল মালেক অ্যাগ্রোর প্রতিষ্ঠা সাল কবে, কিভাবে এলেন।
জি জি জি
এরপরে নিত্য নতুন অনেক দর্শক আছে, তারা জানতে চায় যে এই খামারের যাত্রা কতদিন আগে এবং কিভাবেই বা তিনি উদ্বুদ্ধ হলেন, যদি একটু বলতেন।
জি জি। আমাদের খামার শুরু করছি দুই হাজার ষোলো সালে।
বলেন।
আমরা ওই কোরবানি গরু কিনতে কিনতে এক সময় মানে দশ বারোটা চারি নিয়ে আমরা শুরু করছিলাম আর কি।
প্রথমে দশ বারোটা শুরু হয়েছিল, সেটা মূলত কোরবানির গরুর জন্য।
দশ বারোটা দিয়ে শুরু করছিলাম জি কোরবানির ক্ষেত্রে। পরে আস্তে আস্তে বাণিজ্যিকভাবে আমরা শুরু করছি আর কি দুই হাজার ষোলো সালে।
হ্যাঁ, সেটা সালটা কত বছর? সালটা দুই হাজার ষোলো, প্রায় নয় বছর।
দুই হাজার ষোলো জি জি নয় বছর।
তো এখন আপনাদের নিজের কোরবানির গরু বাড়িতে কিনতে হয় না, নিজেরাই লালন পালন করে দেন, পাশাপাশি ঢাকাবাসীকে ভালো ভালো গরু এনে দিচ্ছেন।
না না কিনতে হয় না। জি জি আমরা হ্যাঁ জি জি জি।
তো সম্রাট ভাই যদি বলতেন এই গরুটার ওয়েটটা কীরকম আছে, দাঁতে কয়টা?
এটা হলো দাঁতে মাত্র চারটা, নয়শো সত্তর কেজি ওজন আছে এটা।
চারটা। নয়শো সত্তর কেজি ওজন আছে স্কেলে মাপা।
জি, স্কেলে মাপা একদম মাশাআল্লাহ দিলে। জি, এটা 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 একটা ব্রাহ্মা ক্রস গরু আর কি, বাংলাদেশে জন্ম নেওয়া ব্রাহ্মা ক্রস একটা।
ক্রস গরু।
জি,
তো ভাইয়া এই চমৎকার গরুটির ওজন যদি বলতেন আনুমানিক বা ওয়েট করা আছে কিনা?
এটার ওজন হলো আটশো সত্তর কেজি। এটা হলো একদম পিওর শাহিওয়াল একদম।
আটশো সত্তর কেজি, পিওর শাহিওয়াল।
জি, এটা একদম পিওর শাহিওয়াল একটা। জি,
মাশাআল্লাহ,
এটা নাম দিচ্ছি আমরা লাল বাহাদুর।
এইটাই লাল বাহাদুর না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটা গরু আছে লাল বাহাদুর।
জি
এই লাল বাহাদুর গরুটি যদি কেউ সংগ্রহ করতে চান সরাসরি ভাইয়ার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন নিচে দেখানো নাম্বারে।
জি জি জি
আশা করছি গরুটি দেখে আপনাদের ভালো লাগবে। আর আরেকটি কথা, সরাসরি আসবেন তাহলে বুঝতে পারবেন গরুটি সুন্দর আছে কিনা, সুস্থ আছে কিনা, খুঁত খাত আছে কিনা। তারপরে বোধহয় কথাবার্তা বলে এটা নিলে এটা ভালো হয়, তাহলে কারোর মধ্যে ভুল বোঝাবুঝি থাকে না।
নিলে ভালো।
অনেকেই লাইভ ওয়েটে গরু চান, কিন্তু লাইভ ওয়েটে আসলে এইভাবে কোরবানির গরু আশা করাটা আমার মনে হয় ঠিক না।
জি জি
এরপরও আপনি আপনার হিসাব যদি মিলিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি এটা ক্রয় করার পরে আপনি স্কেলে মেপে আপনি নিজের বুঝ আপনি করে নেবেন, এটাই তো বলতে চাচ্ছেন।
জি স্কেলে করে নিয়ে নিতে পারবেন। জি জি জি
আচ্ছা ঠিক আছে, আরো কয়টা গরু দেখি।
আচ্ছা
হ্যাঁ ল্যাংমারে, হ্যাঁ দুষ্ট গরু, দুষ্ট গরু, আব্দুল মালেক এগ্রোর দুষ্ট গরু।
জি, অনেক দুষ্ট এটা,
এই দুষ্ট গরুর ওজন কত ভাইয়া?
নয়শো প্লাস আছে এটা,
নয়শো প্লাস। কি গরু দেখেন, একেবারে জলহস্তির মতো। দাঁতে কয়টা ভাই?
এটা তো ছয়টা হয়ে গেছে মনে হয়,
ছয় দাঁতের গরু, অর্থাৎ পূর্ণবয়স্ক গরু।
পূর্ণবয়স্ক হয়ে গেছে। আর এত ওজন বয়স না হইলেও হয় না আর কি।
জি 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 না, পূর্ণবয়স্ক গরুর মিট কোয়ালিটি খুব ভালো হয়, এটা আমি এর আগে বলেছি।
জি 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 জি
তো দর্শক যারা বড় গরু খুঁজছেন বা বয়স্ক গরু খুঁজছেন এ খামারে এসে পেতে পারেন। এই যে এই পাঁচটায় যে কয়টা গরু আছে সবগুলোই নয়শো প্লাস, হাজার প্লাস বা হাজারের কাছাকাছি এই সকল ওজনের গরু আছে এবং পূর্ণবয়স্ক।
কাছাকাছি আছে।
যারা এই সকল গরু কোরবানিতে পছন্দ করেন তারা আমাদের সম্রাট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আব্দুল মালেক অ্যাগ্রো। তো ভাইয়া বিশাল এই দেহি গরুর সম্পর্কে যদি বলতেন, মাথাটা কেমন যেন পরিচিত পরিচিত মনে হয়, মনে হয় যে না ব্রাহ্মার মাথা,
জি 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 এটা হলো একটা দেশি ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
দেশি ব্রাহ্মা ক্রস।
জি,
কিভাবে সংগ্রহ করলেন ভাই?
এটা আমাদের বাচ্চাকালে কিনা আর কি, বাচ্চা কিনা কিনা চুয়াডাঙ্গা থেকে কিনা আর কি, দেশেই জন্ম নেওয়া আর কি, দেশেই জন্ম নেওয়া।
বাচ্চা গেলে কেনা, অর্থাৎ এটা দেশেই এটা প্রজনন করানো। হ্যাঁ, আমি আর মনে করলাম যে টেক্সাস থেকে আমাদের সম্রাট ভাই আনলো কিনা উন্নত জাতের গরু,
না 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 না, এটা এটা দেশে দেশে জন্ম নেওয়া গরু।
দেশেই তো।
জি জি,
তো এটার ওজন কিরকম আসছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো, সাড়ে আটশো কেজি এই গরুটি।
জি, এখনো চার দাঁত এটা।
চার দাঁত, চার দাঁত।
জি
এটা হচ্ছে দেশাল ব্রাহ্মা ক্রস, অর্থাৎ দেশাল গরুতে ব্রাহ্মার বীজ দেয়া, এটা আমাদের বাংলাদেশেই জন্ম নেওয়া।
জি জি
এই গরুটি যদি সংগ্রহ করতে চান আমাদের সম্রাট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
জি
আনুমানিক মূল্য আসলে বলবে না, আপনি সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দুইটা কথা বলে নিয়ে যাবেন, ঠিক আছে না?
জি জি।
নাকি দাম বলবেন?
না, দাম আমরা কাস্টমার সাথেই ডিক্লেয়ার করবো।
দাম কাস্টমারের সঙ্গে বলবে, আমাকে বলবে না, কিছু করার নেই। আমি দেখাচ্ছি কোরবানির গরু, আপনার পছন্দ হলে সরাসরি এসে দরদাম করে টানাটানি করে নিয়ে যাবেন, কেউ জানবে না আপনি কয় টাকা দিচ্ছেন।
জি জি, আমরা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করবো আর কি, প্রাইসে দেওয়ার ট্রাই করবো।
রিজনেবল প্রাইজে বিক্রি করবে আমার সম্রাট ভাই। দর্শক দেখছেন আব্দুল মালেক এগ্রোর সুঠাম দেহি সকল গরু, কি চমৎকার। আমি বলি না মজা করে, রসগোল্লা চমচম সেটি বলা যায়। দেখুন কত চমৎকার চমৎকার গরু। হ্যাঁ, তাহলে অনেকেই লাইভ ওয়েটে বিক্রি করে, আপনি লাইভ ওয়েটে বিক্রি করবেন না কেন বলুন তো? পাল্লায় তুলে মাপে মাপে দেখবেন। হ্যাঁ, সমস্যা কি বলেন?
লাইভ ওয়েটে আমার আমাদের কাছে যে গরুগুলো, এগুলো আসলে লাইভ ওয়েটে দেওয়া যায় না আর কি।
লাইভ ওয়েটে দেওয়া যাবে না বড় গরু, বলেন।
জি, তারপরে লাইভ ওয়েটে আপনার মনে করেন কোরবানির কাস্টমার আসবে, লাইভ ওয়েটে এটা জিনিসটা একটু অন্যরকম ইয়ে হয়, হ্যাঁ, এটার জন্য আমরা ঠিকা সব গরুই ঠিকা হিসাবে রাখছি আর কি।
যথার্থই বলেছেন।
জি।
আসলে দর্শক, কোরবানির গরু মানে সুন্দর সুশ্রী সুস্থ একটি পশু। এটি লাইভ ওয়েটে গিয়ে টানাটানি করে ক্রয় বিক্রয়, এটি আসলে কেমন যেন একটু দৃষ্টিকটু দেখায়। আপনি তো একটা ধারণা করে নেবেনই যে এই গরুটার এতটুকু গোছ হবে, সেটা নয় হাইটই থাক। আমরা লাইভ ওয়েটে কেনা বেচা না করি, কারণ হাটে কিন্তু লাইভ ওয়েটে চলে না।
না,
আমরা যারা খামারি আছি হাটে থেকে কিন্তু চয়েস করে এটা কত দাম এত, টানাটানি করে কিনি। এই মজাটা নিন না খামার থেকে, লাইভ ওয়েট ওটা বাদ দিয়ে দিন। কারণ হচ্ছে কোরবানির গরুর গোছ আর সারা বছর যে আমরা কিনে খাই গোছের ফারাক অনেক। আমি এই সেক্টর নিয়ে কাজ করছি দীর্ঘদিন হয়। আমি ছোটোবেলাতে গরু কিন্তু দু চারটি করে লালন পালন করি, এখনও আছে, অত বড় খামারই হতে পারিনি, তবে শখের বসে দুটি একটি কিনতে কিনতে আমার এখন পনেরোটা গরু, অলরেডি পাঁচটা বিক্রি করেছি, আরও দশটা আছে। এখন বিষয়টা হচ্ছে আমি যখন স্কেলে তুলে হিসাব ক্যালকুলেট করি আসলে মেলে না হিসাব। হয়তো আপনারা বলবেন যে কেন বাজারে তো সাতশো আটশো টাকা করে বিক্রি করে গোছ, কোরবানির গরু আর ওই গরু কিন্তু ভাই তফাৎ আছে। কোরবানির গরু যেভাবে সুন্দর সুশ্রী জাত দেখে আমরা সংগ্রহ করি, দু টাকা বেশি দিয়ে এটাকে লালন পালন করতেও হয়, কিন্তু এটা বেশি আদর যত্ন খাতির করে বিশেষ টেক কেয়ার করার কারণে কিন্তু খরচটা অনেক বেড়ে যায়। এখন এটা যদি পাল্লায় তুলে দেই, ওই গোছের সাথে এই গোছ মিলবে না ভাই।
আর কোরবানির গরু মহান সৃষ্টিকর্তা কিন্তু কত কেজি মাংস হলো গোস্ত হলো সেটা দেখে না, তিনি শুধু দেখেন ভিতরে তাকওয়াটা, তার ইচ্ছেটা, সে টাকাটা সলিড আছে কিনা, সে মহান সৃষ্টিকর্তাকে খুশি করার জন্যই কোরবানি দিয়েছে কিনা, তার প্রিয় পশুটি কোরবানি দিয়েছে কিনা, পশুটি সুন্দর আছে কিনা, কালারফুল আছে কিনা, সুস্থ আছে কিনা, এটি দেখে। হ্যাঁ, এরপরেও অনেক পরিবার আছে, তাদের পরিবার বড়, এলাকার মানুষজনদের গোস্ত দিয়ে থাকে, তারা একটা হিসাব করে যে আমার এত কেজি গোস্ত দরকার। হ্যাঁ, এটা চোখের মাপেও এটা বের করা যায়, বা এই যে এখানেও স্কেল আছে, আপনি কিনে নিয়ে যাওয়ার সময় স্কেল করলেন বা কেনার আগেই স্কেল করলেন, কিন্তু স্কেল করে মাপামাপি করে না কেনাই বোধহয় ভালো। কারণ এইভাবে এই যে মাপার ট্র্যাডিশন আসার পর থেকে কিন্তু খামারিরা অনেক ক্ষতির মুখে আছে। সমস্যাটা কোথায়? দানাদার খাবারের দাম বেশি, বিদ্যুৎ খরচা বেশি, ম্যানেজমেন্ট খরচ বেশি। এই যে ঢাকার বুকে যারা গরু লালন পালন করে, এখানে প্রতিটি ইঞ্চি জায়গার দাম কোটি কোটি টাকা। এখানে বেশ একটা জায়গা আছে, এই জায়গার একটা ভ্যালুয়েশন আছে। এখানে যদি কোনো গোডাউন করে ভাড়া দিত প্রচুর টাকা ইনকাম হতো। এরপরেও যারা গরু পাগলা, গরু ভালোবাসে, শুধু তারাই কিন্তু এই সেক্টরে আছে, তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। নাহলে এর থেকে যদি ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেয় লসের কারণে, এক সময় আসবে যেমন আমরা এখন যে হয়তো সাতশো আটশো টাকা কেজি বাজারে গোস্ত কিনে খেতে পারছি, একটা সময় তাও কিন্তু পাবো না। আর কোরবানির সুন্দর চোখ জোড়ানো গরুগুলো কিন্তু আর দেখতে পাবো না। বিশেষ করে কষ্ট লাগে গ্রামে যখন যাই, অনেকে আছে দু বছর তিন বছর অনেক কষ্ট করে দিন মজুরি করে রিক্সা ভ্যান চালিয়ে কিছু খেয়েছে, কিছু ভুসি নিয়ে এসে খাইয়ে গরুটা বড় করে, কিন্তু সঠিক দাম পায় না। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা লাইভ ওয়েটে না যাই, আমরা পছন্দের উপরে কিনি এবং এই সেক্টর বেঁচে থাকবে, দীর্ঘদিন বেঁচে থাকবে। আমাদের এই ছোট্ট দেশ পর্যাপ্ত পরিমাণ গরু পালন হবে এবং আমরা সীমিত পয়সায় গোছ খেতে পারবো। তার জন্য দরকার ম্যানেজমেন্ট খরচ কম, বিশেষ করে দানাদার খাবারের দাম অনেকটাই বেশি, যে কারণেই কিন্তু মানুষ পোষাইতে পারে না যারা গরু আমরা পালি। এই ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা আমাদের সরকার বাহাদুরের কাছে আমরা করজোরে আবেদন জানাচ্ছি, আমাদের এই সেক্টরের দিকে সুদৃষ্টি আছে জানি, কৃষির প্রতি প্রত্যেকটি সরকারের একটা সুদৃষ্টি থাকে, কিন্তু বর্তমান সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো আমাদের খামারিদের কথা বিবেচনা করে খাদ্যের দাম কম হয়, ভ্যাকসিনেশনের দাম কম হয়, বিভিন্ন ওষুধপত্রের দাম কম হয়, আমরা সহজে যেন সেবা পেতে পারি, এই আবেদন জানিয়ে আব্দুল মালেক অ্যাগ্রোর এই দুই হাজার পঁচিশ সালের কোরবানির সুন্দর সুন্দর গরু দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই আব্দুল মালেক অ্যাগ্রোর ভিডিও চিত্র। সবশেষে আমাদের এই দুই ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।